আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সেনাবাহিনীকে তাদের শক্ত অবস্থানে ফিরে আসার জন্য। রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ফুটপাতের ব্যবসায়ীদের সাথে সংঘর্ষ বাঁধায়। সংঘর্ষ বাঁধিয়ে এক পর্যায়ে ব্যবসায়ীরা হয়তোবা রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিশাল মাইর দিয়েছে, একজনের নাকি হাত ভেঙে গিয়েছে। পরবর্তীতে বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা এসে ব্যবসায়ীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরবর্তীতে সেনাবাহিনী সেখানে যে উপস্থিত হয়, সেনাবাহিনী সেখানে উপস্থিত হয়ে, আপনারা তো ইতিপূর্বে ছাত্রছাত্রীদের সারা বাংলাদেশে যে ধ্বংসাত্মক কর্মকাণ্ড সেগুলো দেখেছেন। তারা ইস্যু পাইলেই সেই ইস্যুটাকে জটিল থেকে জটিলতর করে ফেলে। এখন পরবর্তীতে সেনাবাহিনী তাদের উপর ক্ষিপ্ত হয়ে সেই মাইর দিয়েছে। এক ছাত্র দেখলাম বললে, আমাদের কুত্তা গরু ছাগলের মতন পিটাইছে, দেখেন আমার রক্তাক্ত করে দিয়েছে। মানে তারা আইডি কার্ডটা দেখিয়েছে, আইডি কার্ড দেখানোর পরেও তাদেরকে মনে করেন কুত্তার লাহান পিটিয়েছে, মানে কুত্তার মতন পিটিয়েছে, তারাই বলছে। তো ঠিক আছে তোর ভাই, তোদের যদি সমস্যা করে তাহলে তোরা বিচারে যদি দিবি, তাহলে সেনাবাহিনীর কাছে যেই বিচার দিবি যে আমাদেরকে মেরেছে, মামলা করেছে। তোরা আবার গেছ সেই যে মাস্তানি করতে, স্টুডেন্ট নাকি তোরা? স্টুডেন্ট হলে এই কাজ করতিস না, এখানে গেছিস আবার মাস্তানি করতে, তাদেরকে আবার পিটাইছোস। মানে এখন ইতিমধ্যে জাতিসংঘ বলে দিয়েছে, যারা এই ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড করবে, সরকার যাতে তাদের বিপক্ষে পদক্ষেপ নেয় এবং তাদের আইনের আওতায় নিয়ে আসে। আর সেনাবাহিনীরে তোমরা ছাপড়ি বলো, সেনাবাহিনীরে ভুয়া ভুয়া বলো, এই সেনাবাহিনী আমি আজ 2-3 দিন আমার খুব সেনাবাহিনীকে ভালো লাগছে। আমি দীর্ঘদিন সেনাবাহিনীর বিপক্ষেই বলেছি, কিন্তু এখন সেনাবাহিনীর পক্ষেই বলছে। সেনাবাহিনী যে এখন যথার্থ ভূমিকা পালন করছে। তোমার সাথে কেউ অন্যায় করলে তুমি কোর্টে যাবা, তুমি মামলা করবা, তুমি থানায় যাবা। তুমি আবার গেছো ফুটপাতের লোকের সাথে মারামারি করতে, আবার তুমি তোমার সেনাবাহিনী পিটাবো না, তোমাদের সেনাবাহিনী পিটাবো না। তোমরা তো বাংলাদেশে তোমার নিজেদের বাপুতি সম্পত্তি মনে করছো, তাই তো? ঠিক আছে, মাইর দিছে সে, ওরাই দেখলাম চার পাঁচজন বলতেছে কুত্তার মতন পিটিয়েছে, লাগা। Army is back. আমরা আর্মির কাছে এই ভূমিকাই চাই যে কোনো ব্যক্তি যদি অন্যায় করে তার, এবং যদি এরকম আইন হাতে তুলে নেয়, যদি সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হোক, সে বিশ্ববিদ্যালয়ের টিচার হোক, ডাজেন্ট ম্যাটার, সে যদি অন্যায় হাতে তুলে নেয় তাহলে তার এই ধরনের পানিশমেন্ট হবে, কোনো কথা হবে না। মাইরটা, আজকের মাইরটা সেই লাগছে যে ওরা আইডি কার্ড দেখাইছে। আইডি কার্ড দেখাইলে কি তুমি আইডি কার্ড দেখায় ওই শ্রমিকদের মারবা? শ্রমিকদের টাকায় তুমি পড়ালেখা করো। বিশ্ববিদ্যালয়ে, একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে কি ওই শিক্ষকের বাপের টাকায় চলে, না সরকারের বাপের টাকায় চলে? চলে ওই শ্রমিক, ওই ফুটপাতের ব্যক্তি, ওই রিক্সাওয়ালা, ওই ভ্যানওয়ালা আমাদের মতো লোকের টাকায় চলে। আর তোমরা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে এই রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা এদেরকে পিটাবা, আবার তাদের টাকায় পড়ালেখা করবা, মগের মুল্লুক পাইছো, তাই তো? ঠিকই আছে। আমি সেনাবাহিনীর প্রতি খুব খুব খুশি হয়েছি। স্যালুট সেনাবাহিনীকে, চালিয়ে যান। আপনাদের কাছ থেকে আমরা এটাই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।